সমাজ বিপ্লবের পরিবর্তন আমাদের আনা দরকার। আসলে সমাজ বিপ্লবের পরিবর্তন হয় দুইটা মাধ্যমকে অতিক্রম করার পরে, যেটা আমি নিজে বুঝি, সেটা হচ্ছে আমাদের চিন্তার পরিবর্তন, মানসিক চিন্তার পরিবর্তন যতক্ষণ না হবে কোনো ব্যক্তি, কোনো সমাজ, কোনো রাষ্ট্রের পরিবর্তন হবে না। ব্যক্তি এবং তার নৈতিক চরিত্রের পরিবর্তন থাকা দরকার। আমাদের চরিত্র যতদিন সুন্দর না হবে, সুন্দর একটি সমাজ আমরা দেখতে পাবো না। তাহলে মানসিক পরিবর্তন, চিন্তার পরিবর্তন এবং আপনার ব্যক্তির চরিত্রের পরিবর্তন দিয়েই সম্ভব একটি সুন্দর এবং সুখময় একটি পরিবেশে, ঠিক না বলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অমুসলিমরাও পর্যন্ত আলামিন উপাধি দিয়েছিলেন, ঠিক না বলেন? তার মানে তাকে বিশ্বাসী জানতো। মাইকেল এইচ হার্ট একটি বই লিখেছেন, দ্য 100। বইয়ের নাম কি? জোরে বলেন সবাই, দ্য 100। 100 জন মনীষীর জীবনী নিয়ে তিনি একটি বই লিখেছেন। 100 জন মনীষীর জীবনী নিয়ে তিনি বিশ্লেষণ করেছেন, গবেষণা করেছেন। তিনি দেখেননি কে মুসলিম, কে হিন্দু, কে বৌদ্ধ, কে খ্রিস্টান। 100 জন মনীষীর জীবনে পর্যাপ্ত পরিমাণ রিসার্চ করেছেন। বইটি আমার কাছে সংরক্ষণ করা আছে, নিজেও পড়েছি। তিনি অনেক চিন্তা ভাবনা করে দেখলেন যে 100 জন মনীষীর মধ্যে নাম্বার 1 কাকে আনা যায়। অনেক ভেবে চিন্তে দেখলেন একজন মানুষকে আনা যাচ্ছে, তার নাম কি? মাশাআল্লাহ, আপনারা সবাই জানেন। সবাই বলেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। অনেকে চিন্তা করছেন কোন স্যারের বাড়ি বললাম যে খোদা তো লেগেই গেল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী তিনি নাম্বার 1 নিয়ে আসলেন। বইটা যখন প্রকাশ হয়ে গেল, সাংবাদিকরা এসে বলল, স্যার আপনি একজন পৃথিবীর ইতিহাসে বিখ্যাত একজন ব্যক্তিত্ব, আপনার লেখা বই খ্রিস্টানরা পড়ে, ইহুদিরা পড়ে, হিন্দুরা পড়ে, আপনি যা বলেন সেটাই নোট হয়ে যায়, সেটা বিশ্ববিদ্যালয়ে পড়ানো হয়, আপনি মুসলমানদের নবীকে কেন এক নম্বরে নিয়ে আসলেন? তিনি বললেন, আমি চিন্তা করেছি, গবেষণা করেছি, মানুষের জীবনী তাৎপর্য বিশ্লেষণ করেছি, মুহাম্মাদের মতো একটা ব্যক্তিত্ব সম্পন্ন, এত সত্যবাদিতা, আমানতদারিতা, যার জন্ম থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত একটাও মিথ্যা কথা নাই, তার জীবনী না দিয়ে দেব কার জীবনী? সেই ব্যক্তির জীবনী দিয়েছি। যদি পৃথিবীর কোনো মানুষ তার জীবনীটা পড়ে, সে সোনার মানুষে পরিণত হয়ে যাবে। সুবহানাল্লাহ বাড়ি যাই বলেন সবাই, যারা বলেন সুবহানাল্লাহ। আমরা সেই নবীর উম্মত হতে পেরেছি, এটা আমাদের গর্ব, এটা আমাদের কি? এটা আমাদের ভালোবাসা, আমাদের ভালো লাগা। সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা চিনলাম না। আমরা বিশ্বনবীর জীবনী থেকে যদি কোনো প্রশ্ন করি আমরা হা হয়ে যাব। অথচ যদি ভারতের স্টার জলসা, কিরণমালা, পাখি, এটা সেটা থেকে প্রশ্ন করা হয়, ফটফট করে সে উত্তর দেওয়ার জন্য রেডি হয়ে যাবে। যদি কার্টুন থেকে প্রশ্ন করা হয়, টম জেরি সম্পর্কে প্রশ্ন করা হয়, আমার ছোট ছোট সোনামানিক বাচ্চারা তারা কিন্তু বলবে স্যার আমি জানি এটা। কিন্তু আমরা অভিভাবক, বিশ্ব মানবতার মহান মুক্তির দূত, তার জীবনীটা আমরা পড়ানোর চিন্তা করি না। অথচ মুহাম্মদ এমন একজন মানুষ ছিলেন যার জন্ম থেকে শুরু করে নিয়ে মৃত্যু পর্যন্ত প্রত্যেকটি জীবন হচ্ছে আমাদের জন্য আদর্শ। সুবহানাল্লাহ।
আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে সাহাবী প্রশ্ন করলেন, আম্মা জান, বিশ্বনবীর চরিত্র সম্পর্কে আপনি বলেন, যেহেতু আপনি তার স্ত্রী, আর স্বামীর ব্যাপারে সবচেয়ে বেশি কে জানে? জোরে বলেন, স্বামীর ব্যাপারে সবচেয়ে বেশি জানে স্ত্রীরাই। আমি কেমন হুজুর, কেমন আলেম, কেমন বুজুর্গ, আমার সম্পর্কে বেশি গ্যারান্টি দিতে পারবে আমার স্ত্রী, ঠিক না বলেন? কারণ বাহিরের জগৎটা বাহ্যিকভাবে চাকচিক্য দেখা গেলেও ভিতরের জগৎটা কেমন এটা তার স্বামী স্ত্রীরাই ভালো জানে। তো আম্মা জান আয়েশাকে জিজ্ঞাসা করছেন যে বিশ্বনবী সম্পর্কে আপনি বলেন। আম্মা জান আয়েশা বলছেন, কেন তোমরা কি কোরআন পড়ো না? সুবহানাল্লাহ। তার মানে কোরআন হচ্ছে বিশ্বনবীর জীবনী, হাদিস হচ্ছে বিশ্বনবীর জীবনী। তিনি রাতে যা বলেছেন সকালেও তাই বলেছেন, দিনে যা বলেছেন রাতে তাই বলেছেন, তিনি যা বলেছেন তাই করেছেন, কখনো তিনি মিথ্যা কথা বলেনি। আজকে আমরা অভিভাবক বলেন, আমার সন্তানদেরকে বিশ্বনবীর জীবনী জানার ক্ষেত্রে আমরা কতটুকু ভূমিকা পালন করেছি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানায় আসলেন, স্লিপ দেওয়া শুরু হয়ে গেছে। যাই হোক, তো সর্বশেষ প্রশ্ন আমি আপনাদেরকে করতে চাচ্ছি, সবাই রেডি আছেন? সবাই রেডি? রেডি? এখানে যারা আম্মাজান বসে আছেন, আপনার সন্তানের জন্য সর্বশেষ তাহাজ্জুদের জন্য ডেকে দিয়েছেন শেষ রাতে, কে আছেন? সন্তানকে ডেকে দিয়েছেন, নিজে না কিন্তু। অনেকেই তো ডেকে দিয়েছেন, এখন বিপদে পড়ে গেলাম, সবাইকে পুরস্কার দেবো কিভাবে স্যার? আচ্ছা আপনারা একটু দাঁড়ান, যে কয়জন আপনারা আপনার সন্তানকে তাহাজ্জুদের জন্য ডেকে দিয়েছেন আপনি একটু প্লিজ দাঁড়ান, আপনাদের মধ্যে আবার প্রশ্ন করব। দুইজন, এখানে একজন ছিলেন না? আচ্ছা দুইজন আছেন, আপনাদের দুইজনকে দিচ্ছি ইনশাআল্লাহ তাআলা, আপনারা বসেন, একজনকে পুরস্কার দিব, প্রয়োজন আরেকটি বা আরেকজনকে দেওয়া হবে ইনশাআল্লাহ তাআলা। কথাগুলো এলোমেলো ভাবেই বলেছি, বিক্ষিপ্ত ভাবেই বলেছি। চেষ্টা করবেন সন্তানদেরকে আদর্শ দেশপ্রেমিক হিসেবে গড়ে তোলার জন্য। শুধু একাডেমিক যোগ্যতায় এ প্লাস পেয়েছে, গোল্ডেন এ প্লাস পেয়েছে, এই মানে আপনার সন্তান যে আদর্শবান হয়েছে এটা ভাবা ঠিক নয়। সন্তানকে নৈতিকতা সম্পূর্ণ, দেশপ্রেমিক এবং আদর্শবান তৈরি করতে হবে। এর মানে এই না যে আপনার সন্তান 100-এর মধ্যে 100ই পাবে, জিপিএ 5 পাবে, এরকম নয়। সন্তানকে একাডেমিক লেখাপড়ার পাশাপাশি তার ইলমি, তার কোরআনের জ্ঞান, ইসলামের জ্ঞান পিতামাতা হিসাবে অবশ্যই তাকে দেওয়া দরকার। এই পৃথিবীতে অনেক ডাক্তার আছে, অনেক ইঞ্জিনিয়ার আছে, তার বাবা মা বৃদ্ধাশ্রমে থাকে, আছে না? কিন্তু একজন বাবা মাকে দেখান যার ছেলে হাফেজ অথবা যার ছেলে আলেম অথবা যার ছেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অথবা যার ছেলে একজন দিনদারি, যে আল্লাহকে ভয় পায়, রাসূলকে ভয় পায়, তার পিতামাতা কোন কষ্টে আছে অথবা বৃদ্ধাশ্রমে আছে, দেখাতে পারবেন? প্লিজ আমি আপনাদের কাছে আহ্বান করি, আপনার সন্তানকে doctor, engineer, SP, OC, DC যা কিছু বানান, আমার তাতে কোনো দুঃখ নাই, সেটা আমাদের জন্য সৌভাগ্য, আমাদের জন্য গৌরব। আপনার সন্তানকে ডাকাত বানাবেন না, বাবা তোমাকে লেখাপড়া করতে হবে, ডাক্তার হতে হবে, অনেক টাকা পয়সা ইনকাম, এরকম না। লেখাপড়া করো, মানুষের মতো মানুষ হও, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন। এই সন্তান আপনার কাছ থেকে কখনো কষ্ট দিবে না। যে কথাগুলো বলেছি আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুন, বলে আল্লাহুম্মা আমিন। এবং সুযোগ এবং সময় থাকলে পরবর্তীতে আরো কথা বলা যাবে। আপনাদেরকে ধন্যবাদ এবং অনুষ্ঠানের শেষ পর্যন্ত আপনারা সুন্দরভাবে বসে থাকবেন, সুন্দর পরিবেশ নিয়ে থাকবেন এমনটা প্রত্যাশা করি। পরবর্তী এজেন্ডা আমাদের পরিচালনা করবেন আমাদের স্যার রয়েছেন, সকলের ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।